রামাজানের পরে ফিতরা দিতে হয়, ফিতরা দিতে হয় কি হয় না? আচ্ছা, ফিতরা আপনারা কি দিয়ে দেন? কি দিয়ে দেন? টাকা দেওয়া হয় না? টাকা দেয় তো। আল্লাহ নবী সহিহুল বুখারী হাদিস নাম্বার 1503। আমি কোনো মিথ্যা কথা বলে প্রত্যেক কথা রেকর্ড হচ্ছে, আর যে কথা বলছি তার জিম্মাদারি আমি দেখানোর জন্য সদা প্রস্তুত আছি, আমার কথা জিম্মাদারি আমি। সহিহ বুখারী 1503 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন জাকাতুল ফিতরকে ফরজ করেছি আর তোয়াম খাদ্য দিয়ে। কি দিয়ে? খাদ্য দিয়ে। এখন আল্লাহ নবী বললেন জাকাতুল ফিতরকে ফরজ করলাম খাদ্য দিয়ে। বাংলার মানুষ দেয় কি দিয়ে? টাকা দিয়ে। তোমাকে উস্তাদি করতে কে বললো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতে একটি ক্লিপ দেখতে পেলেন। ব্রাদার সাহেব এখানে সূক্ষ্ম একটি জালিয়াতি করেছেন হাদিস নিয়ে। আসুন তিনার কথাটা আরেকবার একটু শুনে আসি।
সহিহ বুখারী 1503 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন জাকাতুল ফিতরকে ফরজ করেছি আর তোয়াম খাদ্য দিয়ে। কি দিয়ে? খাদ্য দিয়ে।
সে বলতেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাকাতুল ফিতরকে ফরজ করেছি, অথচ আপনারা স্ক্রিনের মধ্যে হাদিস দেখতে পাচ্ছেন। এই হাদিসের বর্ণনা অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতকে ফরজ করেছেন এরকম কোনো কথাই নেই। অথচ ব্রাদার রুহুল সে বলতেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাকাতুল ফিতরকে ফরজ করেছি। এটা একেবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার ছাড়া আর কিছুই হতে পারে না। এখানে ব্রাদার রুহুল জালিয়াতি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার করেছে। এরপর আসুন ব্রাদার রুহুল সাহেবের আলোচনাটি একটু শুনি।
এখন আল্লাহ নবী বললেন জাকাতুল ফিতরকে ফরজ করলাম খাদ্য দিয়ে। বাংলার মানুষ দেয় কি দিয়ে? টাকা দিয়ে। তোমাকে উস্তাদি করতে কে বললো?
সে বলতেছে আত্ময়ামুম তথা খাদ্য দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতর দিয়েছেন, অথচ নবীজির নামে এটা একেবারে বানোয়াট মিথ্যাচার ছাড়া আর কিছু হতে পারে না। ব্রাদার রুহুলের বর্ণনাকৃত হাদিসের মধ্যে খাদ্য দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত অথবা ফিতর দিয়েছেন এর কোনো বর্ণনাই এই হাদিসের মধ্যে নেই। আপনারা হাদিসটি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর জব দিয়ে এরকম পাঁচটা পণ্য দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত দিয়েছেন অথবা ফিতর দিয়েছেন, এর বর্ণনা রয়েছে। অথচ ব্রাদার রুহুল বলতেছে খাদ্য দিয়ে। তার আলোচনা আরেকটু আপনারা শুনুন।
বাংলাতে কি খাবার নাই? বাংলাদেশে কি চাল পাওয়া যায় না? বাংলাদেশে কি গম পাওয়া যায় না? বাংলাদেশে কি খেজুর পাওয়া যায় না? তো নবী বললেন জাকাতুল ফিতরকে ফরজ করেছে খাদ্য দিয়ে, তুমি টাকা দেওয়ার কে?
সম্মানিত দর্শক, ব্রাদার রুহুল বলতেছে চাউলের কথা, অথচ হাদিসের মধ্যে আসছে জব খেজুরের কথা। হাদিসে আছে জব খেজুরের কথা, আর ব্রাদার রুহুল বলতেছে চাউলের কথা। এখানেও এসে ব্রাদার রুহুল কেয়াস করেছে, অথচ তাদের মতে কেয়াস হারাম, কেয়াস জায়েজ নেই। এখানে এসে খেজুর অথবা জবের পরিবর্তে সে চাউলের কথা বলতেছে, অথচ হাদিসে কিন্তু চাউলের কথা নেই, ডাউলের কথাও নেই। সম্মানিত দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন একটা, আর ব্রাদার রুহুল বলতেছে আরেকটা। এভাবেই ব্রাদার রুহুলের মতো মূর্খরা জাতিকে ধোঁকা দিচ্ছে এবং এমন সূক্ষ্মভাবে ধোঁকা দিচ্ছে যে জাতি যাতে বুঝতেই না পারে। সম্মানিত দর্শক, ব্রাদার রুহুলের জালিয়াতি, ব্রাদার রুহুলের এরকম মিথ্যাচার এবং এই হাদিসের নামে বানোয়াটগিরি আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। সম্মানিত দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখে থাকলে হয়তো এখন ক্লিয়ার হয়ে গেছেন ব্রাদার রুহুল কিভাবে সে জালিয়াতি করতেছে। সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি থেকে শেয়ার করে ব্রাদার রুহুলের জালিয়াতির মুখোশ উন্মোচন করুন এবং ব্রাদার রুহুলের বন্ডামি আপনারা ফাঁস করে দেন। সম্মানিত দর্শক, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখতে পেজটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।